স্বপ্নে নিজের স্ত্রীকে অন্য কোথাও বিয়ে হতে দেখলে অথবা নিজের স্বামীকে অন্য কোথাও বিয়ে হতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা কি এই স্বপ্ন কিসের আলামত বহন করে আমাদের মধ্যে অনেকে এরকম স্বপ্ন দেখে যে স্বপ্নের মধ্যে তার স্বামী আরেক জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে আবার অনেক ভাই স্বপ্ন দেখে তার স্ত্রীর আরেক জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে বলে হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে এটার কোনো ব্যাখ্যা আছে কিনা মনে রাখবেন ড্রিম ইজ নট এ সিনেমাটার ইন ইসলাম ইসলামের স্বপ্ন কোনো খেলতামাসের বিষয় নয় স্বপ্নের একটা ভ্যালু রয়েছে এবং কে হাবিব সুল্লাহাম জানা জানিয়েছেন যে নবুত আমাদের ভাগের এক ভাগ হচ্ছে একটা সত্য স্বপ্ন এবং আল্লাহর হাবিব সাহা ইসলাম আরও জানিয়েছেন লামিয়া কমিনান নবুয়াতি ইল্লাল মুবাসিরাত আমার উন্মতের জন্য নবুয়াতের কোনো কিচ্ছু আল্লাহ রব্বুল আলমিন অবশিষ্ট রাখেন নাই শুধুমাত্র মুবাসিরাত ছাড়া সাহাবে একরাম প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ মুবাসিরাত কি আল্লাহর হাবিব সাল্লাহাম জানিয়েছেন আর রুইয়া সলিহা আমার উম্মত যখন দিক নির্দেশন আল্লাহ রব্বুল আলমিন আমার উম্মতকে দেবার প্রয়োজন মনে করবেন তখন আল্লাহ রব্বুল আলমিন সত্য স্বপ্ন সুন্দর স্বপ্ন দেখাইয়া তাদেরকে দিক আমাদের সময় দেবেন আল্লাহ সুতরাং স্বপ্নের একটা ভ্যালু রয়েছে মোহাম্মদ ইবনী সিরিন রহমহল্লা তিনি ছিলেন স্বপ্নের অন্যতম একজন ব্যাখ্যাকার তিনি তার কিতাবে এই স্বপ্নের মধ্যে বিয়ে দেখা এটাকে একটা পজিটিভ আলামত হিসেবে নিয়ে এসেছেন দেখেন আপনার অনেক সময় হয় কি অনেক মহিলারা সব সময় স্বামীকে নিয়ে টেনশন করে যে আমার স্বামী অন্য কোথাও বিয়ে করে ফেলে কিনা অথবা আমার স্বামী কত কি ভালো অবস্থায় আছে কিনা এই টেনশনের কারণে অনেক সময় অনেক মহিলা রাতের বেলা এরকম স্বপ্ন দেখে তবে স্বপ্নে বিয়ে দেখা এটা সৌভাগ্যের লক্ষ্য ভবিষ্যতে আল্লাহর রিজিক বাড়াচ্ছেন এরকম কিছু আলামত বহন করে এবং যদি আপনার স্বামীর বিয়ে দেখেন এটাকে খুব বেশি নেগেটিভ ভাবে নেওয়ার কিছু নাই আবার যদি স্ত্রীর বিয়ে দেখেন এটাকে খুব বেশি নেগেটিভ ভাবে কোনো কিছু নাই তবে একটা জিনিস মনে রাখবেন স্বামী স্ত্রী একজন আরেকজনের যেহেতু যত্ন নিতে হয় কেয়ার নিতে হয় এটা একটা মহাব্বতের সম্পর্ক আপনি আপনার স্ত্রীর যখন যত্ন কম নিচ্ছেন এরকম কোনো কিছু যদি মনে হয় তাহলে বুঝবেন হয়তো এই শব্দের মাধ্যমে এরকম নিজে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে ইশারা করতেছেন অথবা আপনার দ্বারা আপনার স্ত্রীর জুলুম হচ্ছে আপনি পাচ্ছে আপনি আপনার স্বামীর কোনো না কোনো হক নষ্ট করতেছেন স্বামীর আপনি যত্ন নিচ্ছেন না এরকম কিছু যদি থেকে থাকে হয়তো বা এটার মাধ্যমে আল্লাহ এই সারা করতেছেন সুতরাং এরকম স্বপ্ন দেখলে ঘাবরে না যে দুই রাখা নামাজ আল্লাহর জন্য আদায় করবেন আদায় করে আপনি আল্লাহর কাছে যাবেন আল্লাহ